দেন কেরালাতে Makara Vilakku. Hello everyone, welcome back to the channel, welcome to a brand new vlog. Poush Parbon, পিঠে পুলি, মানে সব বাড়িতেই আজকে পিঠে হবে আর কি। আর কাল হচ্ছে মকর সংক্রান্তি, বাড়িতেও পিঠে ফিঠে অনেক কিছু আজকে হবে, অনেক কিছু বেশ আছে আজকে বাড়িতে। পূর্ণিমা পুজো আছে, আবার নারায়ণ পুজো, তো এখন হয় পূর্ণিমা পুজোর প্রিপারেশন চলছে, তো এরপর পুজো হবে, তারপর বাকি সব হবে আর কি। চলো let's continue the day from here. কি হচ্ছে ব্রেকফাস্ট? এই যে ফুলকো ফুলকো লুচি।
লুচি, ফুলকো ফুলকো লুচি। আজকে পূর্ণিমা, কিছু খাওয়া যাবে না, অন্য কিছু এইসব হলে তারপর আবার না পিঠে কি বাঙালি ভাত রান্না সব করতে হয়, ভাজা ভুজি মাছ তরকারি সব করতে হয়, মাছ করতে হয় আজকে মাছটা করবো না, পূর্ণিমা পূজা সেই জন্য।
হুম হুম পিঠে কি? হুম হুম
তারপর আবার সে সন্ধ্যায় পিঠা, আবার খাবারও করতে হবে আবার দুপুরে,
হুম মানে অনেক কিছু ঝামেলার ব্যাপার আছে আজকে,
অনেক কিছু আজকে বিরাট ঝামেলা ব্যাপার।
অনেক রকম খাবার দাবার হবে আর কি। দুপুরের জন্য তো খাবার হবে, মা বাবা যেহেতু ভাত খাবে না। আর এখন সকালে ব্রেকফাস্টে তাই লুচি হচ্ছে, my favourite ফুলকো ফুলকো লুচি। তারপর আবার সন্ধ্যেতে পিঠে তো হবেই, পিঠে পরব, পৌষ পার্বণ বলে কথা। আমার মানে গরম লুচি হতে হতেই মোটামুটি দুটো তো অ্যাটলিস্ট খাওয়া হয়েই যায়, গরম গরম একদম ফুলকো ফুলকো। মাও এদিকে খাচ্ছে।
বাউরি আজকে ভাত, 5 রকম ভাজা ভুজি, তরকারি, মাছ, বিরির ডাল করতে হয় আমাদের, মূলা হাঁড়ি, মূলা মাছে মূলাই করতে হয়, কিন্তু আজকে পূর্ণিমা পূজা, আজকে তো মাছ করবো না, নিরামিষ সবই হবে, ভাজা ভুজি তরকারি ডাল সবই হবে, মাছটি বাদ দিয়ে পোস্ত।
কিন্তু ওগুলো তো খাওয়া তো হবে না আজকে, তাহলে কি করবে ওইগুলো?
না না, নিরামিষ তোদের খাওয়া চলবে, আমি বাবা খাবো না।
হুম হুম
ওগুলো বাউরি বানতে হবে রাত্রে, ওগুলি আবার বাউরি খড় দিয়ে বাউরি বানতে হবে ওগুলো
যে কালকে ওগুলো খাওয়া হবে নাকি?
কালকে ওগুলো, হ্যাঁ কালকে ওগুলি আবার খাওয়া হবে।
11:45 বাজছে প্রায়, আর এদিকে সব ভাজাভুজি হচ্ছে।
2,000 years later.
Poush Parbon, কালকে মকর সংক্রান্তি, আর আমাদের হঠাৎ করে সাডেন একটা প্ল্যান হয়েছে, ঠিক আছে?
একবার খেয়ে দেখো অনুজা।
আমি তো আছি, আমার আশেপাশে আরো অনেকজন আছে, তাদেরকে দেখা।
আমি আজকে মানে আমার আজকে কথা বলার মতো কোনো ইয়ে নেই।
স্পেশাল যে গেস্ট, সে থাকে এখন বিদেশে, বিদেশে বলে হ্যাঁ, প্রেজেন্টিং রয় চৌধুরী।
বল, অনেকদিন পর শ্বশুর ঘর থেকে আইছে। বল।
আচ্ছা, অন্ত্রয়দা এবং অমৃত। ভিডিওটা চলছে।
মিষ্টি খাচ্ছি দুই বন্ধুর সাথে দেখা হওয়ার পর। বিষ্ণুপুরের মিষ্টি খুব ভালো। মিষ্টি খাচ্ছি, খুব ভালো মিষ্টি, আমার জন্মস্থানের মিষ্টি।
5 দিন তো মিষ্টি খেয়ে।
বাই the way, আমরা কোথায় যাবো রিজুদা? আমরা কোথায় যাবো না বল, ওটাই জিজ্ঞেস করছি, যাবো কোথায়?
Durgapur barbecue nation. আরে ওরা তো আমার অ্যানিভার্সারি উপলক্ষেই বলছে কোথায় যাব।
মানে সময়ের সাথে যে মানুষ চেঞ্জ হয় সেটা ওকে দেখে ওই প্রমাণ তার।
আমরা চেঞ্জ হইনি একদম, আমরা কেউই চেঞ্জ হইনি।
না, আমরা কেউই চেঞ্জ হয়নি না।
আমরা কেউ ও চেঞ্জ হয় না, কিন্তু ও শুধু মানে।
বাই the way, 3:45, আর এরপর হবে হচ্ছে লাঞ্চ। পুরো একদম থালা সাজিয়ে আজকে আলু বেগুন ভাজা, পোস্ত, শাক, ফুলকপি, ডাল। লাঞ্চের সাথে সাথে হচ্ছে সিআইডি, সোনি লিভে সিআইডি নতুন সিজন শুরু হয়েছে, সেটাই।
খোয়া চলে এসছে, খোয়া, যেটা দিয়ে ক্ষীরের পুর, মানে ক্ষীর আর চাচিটা একই,
ক্ষীর বলে না, এটা চাচি বলে,
ওই আর কি, চাচি ক্ষীর। এই চলে এসছে খোয়া।
চাচি এসছে।
সন্ধ্যা এখন প্রায় 6:30, আর এদিকে পিঠে পর্ব স্টার্টেড, পিঠে পর্ব শুরু হয়ে গেছে পিঠে বানানো। ফার্স্টে পাটিসাপটা হচ্ছে, তারপর বাকি আরো হবে 3-4 রকমের সেদ্ধ পিঠে। কেসা লাগা পাটিসাপটা?
বলো।
আগে মানে যখন ছোট ছিলাম আর কি, তখন সন্ধ্যের দিকে টুসু গান ফান এইসব অনেক কিছু শোনা যেত। তারপর সেই কি বলে ভেলা নাকি ওইগুলো, ওই হ্যাঁ ভেলা নিয়ে বেরোতো।
ভেলা নিয়ে আসতো আজকেই তো
আমাদের ঘরে একবার উঠানে এসেছিল না, উঠানে দিয়ে টুসু গান হচ্ছিল, সবাই মিলে করছিল।
খুব মজা হতো। হুম হুম হুম
এখন আর হয়ই না, মানে গ্রামে, একদম গ্রামের দিকে হয় হয়তো।
ভেলাটা নিয়ে এসে ওই ইয়ে করতো না, আমার তো টুসু গান করতো,
হুম,
সাজি টাজি নিয়ে আসতো। আমরা টুসু করেছি, আমরা
নো, কি করে করতে?
টুসু তখন পাওয়া যেত। আমাদের ওদিকে বেশি ভালো, এদিকে এসে মাটির খোলাগুলো পাওয়া যেত। আমাদের ওদিকে মাটির খোলাগুলো যখন এনেছিল ভাই, ওদিকে চারদিকে ছোট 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 প্রদীপ দেওয়া, খুব সুন্দর দেখতে।
হুম, নো,
আর ভিতরে সেই ওর উপরে ফুল দিয়ে সাজিয়ে পূজা করতে হতো। প্রতিদিন সন্ধ্যাটি হতো, পূজা হতো
মানে গোটা পৌষ মাসটা।
গোটা পৌষ মাস।
হুম, দিয়ে তারপর
20 তারিখে ইয়ে দিতাম, 20 তারিখে মূলা মুড়ি, 25 তারিখে লোবান, ওইসব করতো।
ওটা কি প্রসাদ নাকি?
হ্যাঁ, প্রসাদ।
নো
প্রতিদিনে ভালো ভালো মিষ্টি নিয়ে এসে পূজা দিত।
নো,
পূজা দেওয়া মানে নিজেরা খাওয়ার জন্য, নিজেদের যে ভালো মিষ্টিগুলি ভালো হতো ওগুলি পূজা হতো।
হুম, সেই মানে যেমন বেরোয় আজকের দিনে ওরকম।
না না, আমরা ওইসব।
নো, দিয়ে বিসর্জন করতে মকরে।
হ্যাঁ, মকরে নদীতে নিয়ে যেত তো, নদীতে দিয়ে আসতো তো, দিয়ে এসে নদীতে চান করে নদীর পাড়ে মুড়ি খেতাম সব, জিলাপি, মুড়ি, চপ।
হুম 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 হুম, বাবা,
মেলা হতো ওই সোনামুখীতে, সেই ইয়াতে মেলা হয়, ওই শাড়ি নদী,
হুম। নো, হ্যাঁ, নো, বাহ, অনেক কিছু হতো তখন।
এখনো হয়। সে বাবার ওখানে সে মিল ছিল, মিলে ইয়া করতো তো, ধান টান ইয়া করতো, মিলে যেতাম।
হুম হুম
আমার বাবার সঙ্গে তখন ছোটোতে সাইকেলে যেতে, সাইকেলের পিছনে চেপে যেতাম।
হুম
আর এত জিলাপি আর সব খেতে যেত, চারদিকে খালি জিলাপি আর শাঁকালুটাই বেশি।
হুম হুম। আগে বেশ টুসু গানগুলো সন্ধ্যা থেকে শুনতে পাওয়া যেত, এইখানে হতো নাই কিন্তু।
এখন তো বন্ধ হয়ে গেছে, রাত অবধি শোনা যেত।
হুম
আজকের দিনে সারা রাত টুসু গান হতো, আমরা সব করেছি। থাকতে চা করে রাখতাম, সবাই মিলে খেতাম। না চা না, চা ভোরে উঠে করতো, সবাই মিলে রাত জাগা হতো, বিরাট মজা হতো তখন টুসুতে।
হুম। গান ফান এসব শোনাই যায় না।
তো উঠে গেছে।
না, হ্যাঁ, গ্রামে গঞ্জের দিকে আছে হয়তো। টুসু গান আমি লাস্ট শুনলাম ইয়েতে, খাদ্য মেলাতে, ওইখানে হচ্ছিল, মঞ্চে পারফর্ম করছিল টুসু গান। আর তোমাকে দেখাচ্ছি ওই টুসু গানের ওইটুকু ক্লিপটা আছে, ওইটুকু ক্লিপটাই আমি আপলোড করছি, জাস্ট এরপরে দেখতে পাবে। বাট আজকালকার দিনে যারা এই জেনারেশনের বা এর পরের জেনারেশন, হ্যাঁ, সেই ফোন নিয়েই মানুষ ব্যস্ত হয়ে গেছে প্রচুর বেশি।
আজকাল দিনে সব ফোন নিয়েই ব্যস্ত, এসব করার সময় নেই, ফোন নিয়েই ব্যস্ত হয়ে গেছে। খেলা
আমাদের জেনারেশনটা যদিও তাও জানে, মানে এর পরের জেনারেশন কিছু এইসবের কোনো মানে কি বলবো অস্তিত্বই আর থাকবে না।
না।
আমরাই সেই কোন ছোটবেলাতে দেখেছি, আমাদের বাড়িতে যখন জয়েন্ট ফ্যামিলি ছিল, উঠোনে নিয়ে আসতো, টুসু গান হতো উঠোনে।
মামুনি টুসু করেছে, মামুনি ওরাও টুসু করেছে।
হ্যাঁ, করেছে। নো।
টুসু গান হতো,
হুম।
ওরাও করেছে।
মানে সময়ের সাথে সাথে সবকিছুই কিছু কিছু জিনিস শেষ হয়ে যায়, নতুন কিছু কিছু আসে, এরকম ব্যাপার আর কি।
এখন এসেছে নতুন ওই যে ফোন,
বোন, সেই ও টুসু বাসিয়ে দিয়ে পুকুরে চান করে আসতো নাকি নদীতে?
আবার কি ফোনেতেই সব হয়ে যাচ্ছে। মজা হতো তো, পাড়ার ছেলে মেয়েরা সব সব আনন্দ করে।
আর এই যে এখানে সমস্ত পুর রয়েছে পিঠের, গুড়ের নারকলের পুর, এটা হচ্ছে চাছি, এটা সাদা নারকলের পুর, এটা পোস্ত। ফাইনালি পিঠে শুরু হয়ে গেছে, সেদ্ধ পিঠে। পাটিসাপটা তো আগেই হয়ে গেছে। কিরে ফকিরা? Makar Sankrant, 14th of January আজ। আমাদের পুরো দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই উৎসবটা পালন করা হয়। আমাদের বেঙ্গলে তো এটাকে মকর সংক্রান্তি বলে, পৌষ সংক্রান্তিও বলে, মহারাষ্ট্রেও মকর সংক্রান্তি, মকর সংক্রান্ত বলে, সাউথের দিকে এটাকে পোঙ্গল বলে, আন্ধ্রাতে মানে অন্ধ্রপ্রদেশে যেমন এটাকে বলে পেঢা পান্ডুগা, আসামে মাঘ বিহু বলে, পাঞ্জাবে বলে মাঘী সংক্রান্ত, হিমাচল প্রদেশে বলে মাঘী সাজি, দেন কেরালাতে মকর বিলাক, বিহারে বলে দহি চূড়া, জম্মুতে উত্তরায়ণ, মিথিলাতে তিল সংক্রান্ত, কাশ্মীরে শিশুর সংক্রান্ত, ভোজপুরি রিজিয়নে খিচুড়ি। তো এরকম বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় এই উৎসবটা।